বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। শীত চলে এসেছে, সন্ধ্যা সকাল হলে শীত পড়ে। দেখেন, এইটা আমার হাট পেপার, অনেক ঝাল। মেক্সিকানরা অনেক ঝাল খায়। আমি এখান থেকে অনেক মরিচ ছিঁড়ে দিয়েছি। সব থেকে আমার নাগা মরিচের গাছ খালি করে ফেলছে দুটা, আমার অনেক কষ্ট। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা একটা লাইক দিলে, একটা সাবস্ক্রাইব করলে, একটা কমেন্ট করলে অনেক খুশি লাগে। দেখেন, অনেক মরিচ ছিঁড়ে নিয়েছে, তার প্রমাণ আছে। এখনও আবার দেখেন ফুল আসতেছে, অনেক ফুল, এগুলায়ও মরিচ হবে। শেষ পর্যন্ত হতে পারবে কিনা জানি না, কারণ শীত অলরেডি এসে গেছে। দেখেন, এই ডালটায় অসংখ্য ফুল, এরকম প্রতিটা ডালেই অনেক ফুল। এখন জানি না এগুলা শেষ পর্যন্ত টিকবে কিনা। সেপ্টেম্বর আসার আগেই শীত এসে গেছে। তা ভালো থাকেন। আর এইটা আমার সৌর সৌরভী মরিচ, আমি যার কথা বলি, এটা অনেক মজার একটা মরিচ। যে একবার খেয়েছে সে এই মরিচের প্রেমে পড়ে গেছে।
মানে তার এত ঘ্রাণ, দেখেন দেখা যাচ্ছে কিনা, সব একটু বাড়তে হলেই তুলে তুলে দিতে হচ্ছে। একটা গাছ এখানে দেখেন, শুধু বটাই দেখা যাচ্ছে। আমার বড় মেয়ে অনেক ঝাল খেতে পছন্দ করে। আমার তিন মেয়ে, আর দুজনে তো ঝাল খায় না। সারাক্ষণ বলে যে আমার নাগামরিচ আমার জন্য রাখবা, সবাই নিয়ে গেল। এখন নাগামরিচ গাছ দুটা তালা চাবি দিয়ে আটকায় রাখছি, বলছে আর কাউকে দিব না, ওগুলা যা আছে তোমার। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন আগে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এটার যে এত ঘ্রাণ, যদি এক দুইটা ডালের ভিতরে দিতে পারেন পুরা ঘর ঘ্রাণে মো মো করবে। আমি অনেক দিন থেকে এই মরিচ খুঁজছি। এক দোকানদার ইসলাম ভাই, সে আমাকে, সে এটা বিক্রি করে, সে আমাকে বলছে আপা এইটা নেন, এটা উড়ি উড়ি। আমি বলছি উড়ি উড়ি আবার কি? তা সে যখন যেটা আমারে দেয় সেটা আমি নিয়ে আসি। তা আমি এটা কিনে নিয়ে এসেছি। আসার পরে যখন মরিচ ধরেছে তার ছবি তুলে দিয়েছি, সে বলেছে বাহ অনেক সুন্দর।
এটা তেমন বেশি ঝাল না, কিন্তু ঘ্রাণে ঘর ভরে যাবে। তা ভালো থাকেন, অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।